অনেকে ওয়েট করতেছেন কেনার জন্য, বাট ডকুমেন্টেশনের ইস্যুটার কারণে নিচ্ছেন না। এটা নিয়ে bangladesh এর মার্কেটে যে একটা রিউমার ছড়াইছিল যে এটা ডকুমেন্ট দিতে পারতেছে না। হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, this is Mohammad Arif Soleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহরবানি আমিও ভালো আছি। Very good morning, new day. So যদিও ওয়ার্কিং ডে, অফিসে কাজের প্রেশার আছে, কাজ আছে, সেজন্য ভাবলাম সকাল সকাল অফিসে যাওয়ার পথেই আপনাদের সাথে কথা বলি। এখন অফিসে যাচ্ছি, that's okay, but অফিসে যাওয়ার আগে আরেকটা জায়গায় যাচ্ছি। আপনারা গত ভিডিওতে দেখেছেন আমি বাইকের নাম্বার পেয়ে গেছি, কিন্তু বাইকের নাম্বার তো ভার্চুয়ালি পেয়েছি, অনলাইনে পেয়েছি, কিন্তু কাগজ তো পাই নাই। তো এখন যাচ্ছি হিরোর শোরুমে, যেখান থেকে আমরা বাইকটা নিয়েছি ওখান থেকে কাগজটা রিসিভ করব। আর আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন যে ডকুমেন্টেশনের কী অবস্থা, ডকুমেন্ট দিতে পারতেছে না। এই বিষয়ে আপনাদেরকে একটা ছোটোখাটো আপডেট দিই। হিরো এক্সট্রিম এই বাইকটা নতুন করে লঞ্চ হওয়ার পরে সিকেডি অ্যাপ্রুভাল, তারপরে বিআরটিএ রিলেটেড কিছু বিষয় নিয়ে, হ্যাঁ it's true, অনেক জটিলতা ছিল এবং সেটার জন্য যথেষ্ট সময় লাগছে। প্রথম লটে এবং কোরবানির ঈদের আগে যারা বাইক কিনছে তাদের তো খুবই খারাপ অবস্থা, কারণ এতদিন আগে বাইকটা কিনে প্রায় 3 মাস ওয়েট করা, এটা আসলে সো টাফ, এটা আসলে খুব যন্ত্রণা। যে যেভাবেই সান্ত্বনা দেখ, যে যেভাবে বোঝাক না কেন, এর চেয়ে যন্ত্রণাদায়ক বিষয় আর কিছু নাই। নতুন বাইক একটা কিনে ঠিকমতো চালাইতে না পারা, সব কিছু মিলায় অনেক ইস্যু ছিল। কিন্তু আপডেট হচ্ছে এই বিআরটিএ রিলেটেড ইস্যুগুলো পার্মানেন্টলি সেটেল হয়ে গেছে। অর্থাৎ কাগজপত্র রিলেটেড যা ছিল, সরকারি হিসাব নিকাশ যা ছিল, এগুলো পার্মানেন্টলি সেটেল হয়েছে। এবং এখন থেকে এই বাইকটা যারা নেবেন তারা একদম রেগুলারলি যে টাইমটা লাগে নাম্বার পাইতে ওইভাবে পেয়ে যাবেন। এটা নিয়ে bangladesh এর মার্কেটে যে একটা রিউমার ছড়াইছিল যে এটা ডকুমেন্ট দিতে পারতেছে না, এটা অ্যাকচুয়ালি এখন আর নাই। কারণ হিরো ম্যানেজমেন্ট এটা নিয়ে যথেষ্ট এগ্রেসিভলি কাজ করছে। কারণ আমরাও যখন নাম্বার পাচ্ছিলাম না তখন আমরাও কিন্তু ওদের ম্যানেজমেন্টের সাথে বিভিন্ন ওয়েতে যোগাযোগ করেছি এবং আমরা দেখেছি তারা আমাদেরকে একদম ক্লিয়ার করেছিল আর কি বিষয়গুলো। সেই হিসেবে জানি বিধাই বলতেছি যে অল প্রবলেম অলরেডি সলভড, এখন আর কোনো ইস্যু নেই, এখন আর কোনো প্রবলেম নেই। এখন অ্যাজ ইউজুয়াল অন্যান্য বাইকের মতোই এই এক্সট্রিম 160R 4Vরও নাম্বার হয়ে যাবে। অনেকে ওয়েট করতেছেন কেনার জন্য, বাট ডকুমেন্টেশনের ইস্যুটার কারণে নিচ্ছেন না, তাদের জন্য আপডেট হচ্ছে আপনারা চাইলেই এখন এই বাইকটা নিতে পারেন। ওকে, হিরো শোরুমে চলে আসছি এখন। আরে এখানে বাইক তুলবো কীভাবে? আরে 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 এদিক দিয়ে তুলতে হবে। ওকে, এখান থেকে এবার কাগজপত্রগুলো নেই, এরপরে আবার ক্যামেরায় ব্যাক করতেছি। ডিয়ার ভিউয়ার্স, হিরো শোরুমে আসছিলাম, finally we got our registration paper finally. এখন আর কোনো টেনশন নাই, বীর দর্পে রাস্তায় চালাবো। এতদিন যেটা লুকাই লুকাই চালাতাম সেটা আর চালাইতে হবে না। ওকে, বের হয়ে আবার কথা বলছি।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে কমপ্লিট রেজিস্ট্রেশন প্রসেস, নাম্বার, কাগজ সব পেয়ে গেছি। যেহেতু প্রথম সার্ভিসটা বাকি তো এই কারণে, আর দ্বিতীয় হচ্ছে প্রথম সার্ভিসে 500 কিলোমিটারে আমাদের প্ল্যান হচ্ছে ইঞ্জিন অয়েলটা আমরা চেঞ্জ করব। যেহেতু এখনও সার্ভিস না করা পর্যন্ত আগের ইঞ্জিন অয়েলটা, অর্থাৎ শুরুর যে ইঞ্জিন অয়েলটা, স্টক ইঞ্জিন অয়েলটা আছে, এই ইঞ্জিন অয়েল ড্রেন না দিয়ে আর আমি ব্রেকিং প্ল্যানটা চেঞ্জ করছি না। এটা যেহেতু সার্ভিস করতে আরও 2-3 দিন লাগবে, সো 2-3 দিন যেভাবে 500 কিলোমিটার মেনটেন করছি একইভাবেই মেনটেন করে যাব। তো এই হচ্ছে নেক্সট ব্রেকিং প্ল্যান। আর শুধু 5000 না, আরও কীভাবে ব্রেকিংটা আমি মেনটেন করছি 500 কিলোমিটারের পরে, সেটা আপনাদের সাথে নেক্সট ইনশাল্লাহ শেয়ার করব। আপনাদের যদি কোনো কোয়েরি থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কোনো যদি দ্বিমত থাকে কোনো কথায় সেটাও আমাকে জানাবেন, কারণ আমার নিজেরও জানার বিষয় আছে। তা আজকে এইটুকুই, ছোট্ট একটা ব্লগ। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খুদাহাফেজ।